এই দুটি আঙ্গুল দেখিয়ে নবীজি বলেছেন এই দুটি আঙ্গুলের অবস্থান যেরকম পরস্পর একটার পর পরে আরেকটা মাঝে আর কোন আঙ্গুল নাই আমি এবং মহাপ্রলয় কেয়ামতের অবস্থানটা হলো এরকম আমার পরে সৃষ্টি জগতের সবচেয়ে বড় ঘটনা ঘটবে মহাপ্রলয়ের মাধ্যমে এই দুইয়ের মাঝখানে আর কোন নাবি রাসুল বা এরকম কোন আল্লাহ তালার পক্ষ থেকে প্রেরিত দূত কেউ আর আসবে না ক্যামতের দিন নবী করিম সাল্লাহামের কাছে আমাদের জব দিয়ে তার মুখোমুখি হওয়া লাগতে পারে শেষ নবী হওয়ার এই গুরুত্বপূর্ণ আকিদাকে আমি বিশ্বাস করলাম কিনা আমি এটা প্রতি কতটা শ্রদ্ধা প্রদর্শন করলাম তার নবুতের বিরুদ্ধে তার খতমে নবুয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমি কি অবস্থান নিলাম আকিদা এই সাল্লাম সর্বশেষ নবী এবং রাসুল হওয়ার বিশ্বাস এটা ইসলামের মৌলিক বিশ্বাস মোহাম্মদ সাল্লামের পরে আর কোন নাবী রাসুল আসার ধারা অব্যাহত থাকতে পারে যদি কেউ বিশ্বাস করে তাহলে সে মুসলিম থাকার কোনো কারণ নাই কোরআনে হাকিম আহজাবের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ করেছেন মা কানা আলিকুম তোমরা অনেকেই ছেলের বাবা মোহাম্মদ সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন তিনি কোনো ছেলের বাবা হিসাবে ছেলে জন্ম হয়েছে বড় হয়েছে তিনি ছেলের বাবা হিসাবে পৃথিবীতে বেঁচেছিলেন এরকম ঘটনা ঘটেনি আল্লাহ তাকে সন্তান দিয়েছেন ছেলে শৈশবে নিয়ে গেছেন জন্মের পরপর নিয়ে গেছেন আর কন্যা হিসাবে যাদেরকে আল্লাহ তালা দিয়েছেন তাকে তাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এখানেও একটা বড় ইঙ্গিত পাওয়া যায় যে তারপরে কোনো বা রাসুল আসবে না কারণ তার আগে যেত নবী রাসুল এসেছে বিভিন্ন নবী রাসুলদের সন্তানরা বংশধররা তাদের পরবর্তীতে নাবিবা রাসুল হয়েছেন মোহাম্মদ সাল্ল সাল্লামের কোনো ছেলেকেই আল্লাহ তালা বড় হওয়া পর্যন্ত হায়াত দেননি শৈশবে নিয়ে গেছেন আল্লাহ সে কথা বলছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আলিকুম তোমরা যারা অনেক ছেলের বাবা মোহাম্মদ সাল্লা সাল্লামের কোন ছেলের বাবা ছিলেন না ওলা কির আল্লাহ আল্লাহন তবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর রাসুল এবং সকল নবীদের মধ্যে সর্বশেষ নবী এই যে আয়াত ও খাতামান ইন এ আয়াতকে দুইভাবে পড়া যায় খাতাম যদি জবর দিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে এই কেরাতে জবর দিয়ে যে কেরাতটা প্রচলিত এই কেরাতে এগুলো সবই মতামতের কেরাত দুইটাই এই কেরাতে অর্থাৎ এভাবে পড়লে তার অর্থ হয় আংটি সিল। আগের যুগে মানুষের সিল এটা আংটির উপরে অঙ্কিত থাকত হাতে থাকা আংটি দিয়ে চিঠির নিচে একটা সিল দিয়ে দিত এটাই স্বাক্ষরের কাজ দিত যেহেতু এটা খুব স্পর্শকাতর থাকতো ওই জন্য হাতে থাকতো আংটির মতো আংটি হিসাবেই থাকতো তো নবী করি সাল্লাকে নবীদের সিল মানে সব নবীদের ধারা শেষ হয়ে গেলে সিল মারা হয় শেষে তাকে দিয়ে সে অর্থে তাকে খাতাম বলা যায় নবীদের ধারার মধ্যে মহর মারা নবী অর্থাৎ সর্বশেষ নবী আবার খাতিম যদি আপনি জের দিয়ে পড়েন তাহলে তার অর্থ তো একেবারেই পরিষ্কার যিনি নবীদের ধারাকে শেষ করেছেন যার মাধ্যমে নবুয়তের ধারাকে শেষ করে দেওয়া হয়েছে এমন কি খাতাম পড়লেও সে অর্থ আসে তাহলে কোরআনুল কারীমের আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ নবী এবং রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহ থেকে বর্ণিত একটি হাদিস আছে সেই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফুদিলতু আলাল আমবিয়া ইবিসিত আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবী রাসূলদের চাইতে ছয়টি বিষয়ে বিশেষ শ্রেষ্ঠত্ব দিয়েছেন বিশেষত্ব দিয়েছেন মর্যাদা দিয়েছেন এটা অন্য কাউকে দেয়া হয়নি আমাদের নবী সাল্লাহ সেই আল্লাহ প্রদত্ত ছয়টি বিশেষত্ব কি যেটা অন্য নবী রাসুলদেরকে দেয়া হয়নি সে সম্পর্কে নবীজ সাল্লাহ সাল্লাম নিজে বলেছেন নাম্বার এক জওয়াম আল কালিম অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার অসাধারণ ক্ষমতা আল্লাহ তালা আমাকে দিয়েছেন এই জন্য নবী করিম সাল্লামের ছোট ছোট হাদিস মাত্র চার শব্দ ছয় শব্দ আট দশ শব্দের হাদিস এটার ব্যাখ্যায় শত সহস্র পৃষ্ঠা করা যায় তার বহু হাদিস আছে যেগুলো এতটাই মৌলিক যে ওই একটা হাদিসের মূলনীতির আলোকে হাজার হাজার মাস আলা উদ্ঘাটন করা যায় আবিষ্কার করা যায় এরকম তাকে স্বল্পভাষী অল্প কথার ভিতরে বহু কিছু বোঝা দেওয়ার অসাধারণ ক্ষমতা আল্লাহ তালা তাকে দিয়েছেন যেটাকে জওয়াম কালিম বলা হয় এই জন্য নবী সাল্লা সাল্লাম খুব বেশি কথা বলতেন না মৌলিক কথা বলতেন তিনি নামাজের পর সাহাবিদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতেন খুব অল্প কথা বলতেন বিভিন্ন হাদিস আছে যে হাদিসগুলো আবৃত্তি করতে গেলে পাঠ করতে গেলে বা বলতে গেলে বক্তব্য আকারে দেখা যায় যায় সেগুলো দিতে বক্তব্য হিসাবে পেশ করতে দুই মিনিট লাগে তিন মিনিট লাগে সবচেয়ে দীর্ঘ যে হাদিসটা পাওয়া যায় বোখারির সবচেয়ে দীর্ঘ পুরো পৃষ্ঠাব্যাপী এটাও যদি আপনি মুখে বক্তব্য আকারে উপস্থাপন করেন তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগবে বিদায় হজের যে ভাষণ ঐতিহাসিক এটাও যাতে অনলাইনে দেখেন তাহলে দেখবেন পুরো ভাষণের যে আরবি মূল টেক্সট এই টেক্সটটা যদি আপনি পড়ে শোনান বা বক্তব্য আকার বক্তব্য আকারে কোথাও উপস্থাপন করেন তাহলে পুরাটা পেশ করতে আপনার কয়েক মিনিট সময় লাগবে আমরা যেখানে নবী সাল্লাহ সাল্লাম একটা হাদিসের ব্যাখ্যা দুই চার ঘন্টা করে শেষ করতে পারি না মহাদ্দিসগন হাদিস বিশারদগণ শত শত নয় হাজার হাজার পৃষ্ঠা লেখে যেখানে ব্যাখ্যা করে শেষ করতে পারেন না সেখানে সারা জীবনের বক্তব্য দেখা যায় দুই মিনিট মিনিট দশ মিনিট বাস অথচ এই সামান্য সময়ের বক্তব্যে একটা সমাজ গঠন করেছেন একটা জাতি গঠন করেছেন একটা বিশ্ব নতুন বিশ্ব উপহার দিয়েছেন গোটা বিশ্বের পট পরিবর্তন করে দিয়েছেন আমল চেঞ্জ করে দিয়েছেন আরবের যাযাবরদেরকে পৃথিবীর শাসক পরিণত করে দিয়েছেন তৌহিদ প্রতিষ্ঠা করেছেন শির্ক বিতাড়িত করেছেন গোটা পৃথিবীকে পবিত্র করে ছেড়েছেন তার এই সামান্য সামান্য ছোট ছোট যে সমস্ত হাদিস আছে এই সমস্ত হাদিসগুলো দাঁড়ায় এজন্য তিনি বলেছেন আল্লাহাবুল আলবিন আমাকে স্বল্প ভাষী অল্প কথায় অনেক কিছু বোঝাবার ব্যক্ত করবার অসাধারণ এক ক্ষমতা দিয়েছেন যেটা আগের যুগে কর্ণাবীরকে এরকমটি দেওয়া হয়নি নাম্বার দুই তিনি বলেছেন অনসৃত বির আল্লাহরবুল আলমিন আমাকে ব্যক্তিত্বের প্রভাব দিয়ে সাহায্য করেছে তার ব্যক্তিত্বের প্রভাব এত বেশি ছিল যে তিনি কোন দিকে গেলে দূর পর্যন্ত তার ব্যক্তিত্বের প্রভাবে পুরো এলাকা প্রভাবিত হতো তার দিকে তাকালে অনেক অমুসলিম শুধুমাত্র তার ব্যক্তিত্বের প্রভাবে ইসলামে চলে আসত আল্লাহর্বুল আলমিন তাকে এরকম অলৌকিক এক অসাধারণ ব্যক্তিত্ব দিয়েছেন যেটা সাধারণত অন্য কাউকে করোনা ভাইসুলকে দেওয়া হয়নি তার রবের কারণে তার ব্যক্তিত্বের কারণে তার ব্যক্তিত্বের ভারের কারণে তার ভাব এবং গাম্ভীর্যের কারণে দেখা যেত অন্যরা খুব সহজে প্রভাবিত হতো নাম্বার তিন তিনি বলেছেন ওহেলিয়াল গানা এম আপনারা কোরআনে কারিমে আদম আলাহ ছেলে হাবিল এবং কাবিলের ঘটনা কোরআনে কারিমে পড়ে থাকবেন যে হাবিল এবং কাবিল উভয় ভাই আল্লাহর কাছে কিছু নজরানা কিছু জিনিস আল্লাহর রাহে দান করেছেন কিছু খাবার পাহাড়ে রেখে আসছেন আগের যুগের নবী রাসুলদের জন্য বিধান ছিল আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেগুলো রেখে আসবে পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে এসে আগুন এসে সেগুলোকে ভস্ম করে দিবে এটাই দানের একটা তরিকা পদ্ধতি ছিল এবং অনেক সম্পদ যেগুলো আল্লাহর রাহে দান করা হতো কিংবা যুদ্ধলব্ধ সম্পদ এগুলো ভোগ করবার অনুমোদন বিভিন্ন নবী রেসুলদের আমলে বা তাদের শরিয়াতে ছিল না নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এগুলো ভোগ করার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমরা যুদ্ধলব্ধ সম্পদ ভোগ করতে পারে তার নীতি বন্টন কোরআনে দেওয়া আছে আবার আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করলে সেটা আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার এবং ভালো ভালো খাতে দান করার নির্দেশনা আল্লাহ দিয়েছেন অর্থাৎ এই গনিমত এটা ভোগ করবার সুযোগ আমার উম্মতকে দেয়া হয়েছে আগে যুগে রাসুলদের মধ্যে এটা ছিল না এরপর চার নম্বর হলি আল্লাহ মসজিদা আমার জন্য গোটা পৃথিবীর সকল ভূখণ্ডকে পবিত্র করা হয়েছে যে কোনো জায়গা যে কোনো মাটিতে আমি নামাজ পড়তে পারি তায়াম্মুম করতে পারি এই সুযোগ আল্লাহ তাআলা আমার উম্মতকে দিয়েছেন যেটা পূর্বের যুগের নবী রাসূলদের জন্য এতটা ব্যাপক সুযোগ বা সুবিধা আল্লাহর দেওয়া শরীয়তে ছিল না এরপর পাঁচ নম্বর হলো তিনি বলেছেন ওয়া উরসিলাত ওয়া উরসিলতু ইলাল খালকি কাফফা আমাকে গোটা সৃষ্টি জগতের সবার কাছে নবী রাসূল করে পাঠানো হয়েছে তার আগে যত নবী রাসুল এসেছেন কেউ কোন বিশেষ অঞ্চলের জন্য কোন দেশের জন্য কোন ভূখণ্ডের জন্য কোনো ভাষাভাষীর এসেছেন আর মোহাম্মদ সকল মানুষের কাছে শুধু মানুষ নয় জিন জাতির কাছে গোটা সৃষ্টি জগতের সকলের কাছে নবী এবং রাসুল করে আল্লাহ তাকে পাঠিয়েছেন এবং সর্বশেষ ছয় নম্বর আমাদের আজকের টপিকের সাথে সংশ্লিষ্ট সেটি হলো তিনি বলেছেন বি আমাকে দিয়ে নবীদের ধারাকে শেষ করে দেয়া হয়েছে পরিসমাপ্ত করা হয়েছে আগর যুগের নবী সবাই তাদের পরে কোন নাবি আসবেন রাসুল আসবেন শিশু সুসংবাদ দিয়ে যেতেন কিন্তু মোহাম্মদ সাল্লামের পরে আর কোন নবী রাসুল আসবে না তাকে দিয়ে পরিসমাপ্তি ঘটিয়েছেন এটা ছিল তার বিশেষ মর্যাদা ভাইরা আমার এদিসটি ইবনে নেহবানে সহিব মুসলিমে বর্ণিত হয়েছে হাদিসের আলোকে দিনের একেবারে আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে মোহাম্মদ সাল্লা সাল্লাম সর্বশেষ নবী এবং রসুল প্রিয় ভাইয়ের আমার নবী করিম সাল্লা সাল্লামের আরেকটি হাদিস আছে তিনি বলেছেন আমার এবং আগের যুগের নবী রাসূলদের উপমা হল একটি ভবনের মতো যেই ভবনটা খুব চমৎকার করে নির্মাণ করা হয়েছে প্রতিটা ইট খুব সুন্দরভাবে স্থাপন করা হয়েছে ভবনটা কমপ্লিট হয়েছে কিন্তু ভবনের উপরে একটা জায়গায় একটা ইটের জায়গা ফাঁকা আছে দর্শনার্থীরা দেখে অভিভূত হয়ে যাচ্ছে যে গোটা ভবনটা অত্যন্ত চমৎকার কিন্তু ভবনের একটা ইট এখনও রাখা হয়নি অপূর্ণাঙ্গ জায়গাটা খালি আছে নবী সাল্লাহ সাল্লাম এহাদিসের পরে বলছেন যে আমি হলাম আল্লাহ আল্লাহতালার সেই রাসুল যার মাধ্যমে নবুয়ত এবং রেসালতের যে ভবন আল্লাহ তালা আদম আলাহিসাল্লাম থেকে নির্মাণ করা শুরু করেছেন সেটা চূড়ান্ত হয়ে গেছে ইসা আলাহিসাল্লামের মাধ্যমে একটা ইটের জায়গা বাকি ছিল সেটা আল্লাহ তালা আমার মাধ্যমে পূরণ করলেন প্রিয় আমার এরকম হাদিস দুইটি চারটি নয় ভুরি ভুরি হাদিস রয়েছে যে হাদিসগুলো পরিষ্কারভাবে প্রমাণ করে যে মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহ তালা শেষ নবী এবং রসুল তিনি বলেছেন বয়স আনা ওয়াসা আতু কাহাতেইন এই দুটি আঙ্গুল দেখিয়ে নবীজি বলেছেন এই দুটি আঙ্গুলের অবস্থান যেরকম পরস্পর একটার পর পরে আরেকটা মাঝে আর কোনো আঙ্গুল নাই আমি এবং মহাপ্রলয় কেয়ামতের অবস্থানটা হলো এরকম আমার পরে সৃষ্টি জগতের সবচেয়ে বড় ঘটনা ঘটবে মহাপ্রলয়ের মাধ্যমে এই দুইয়ের মাঝখানে আর কোন নবী রাসুল বা এরকম কোন আল্লাহ পক্ষ থেকে প্রেরিত দূত কেউ আর আসবে না এরকম হাদিসের সংখ্যা অগণিত বলে শেষ করা কঠিন আমরা যদি কনক্লুশনে আসি তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে মোহাম্মদ সাল্লি সাল্লামের পরে আর কোন নবী বা রাসুল আসবে না এটি হাদিসের আলোকে সুপ্রমাণিত গোটা পৃথিবীর ওলামায় মধ্যে অনেক বিষয় মতো পার্থক্য আছে নামাজে কি বুকে হাত বাঁধবেন না নিচে বাঁধবেন ইমামের পেছনে কি পড়বেন না আমিন জোরে বলবেন বলবেন চার মাজাবের বিভিন্ন বিষয়ের মত পার্থক্য আছে চার মাজাবের বাইরেও আরো বিভিন্ন রকমের মতামত আছে কিন্তু এই বিষয়ে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ কোন ওলামায় আহ্নার কারোর কোনো ভিন্ন মত নেই যে মোহাম্মদ সাল্লি সাল্লামের পরে আর কোন নবী বা রাসুল আসবে না খোদ নবী করিম সাল্লা হল হলো আসবাদ আল আনাসী সে যখন নিজেকে নবী এবং রাসূল হিসাবে দাবি করেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তখন জীবিত তিনি তখন ইয়ামানে থাকা মুসলমানদেরকে নির্দেশ করেছেন যে এই মিথ্যাবাদী যে মানুষকে প্রতারিত করছে তার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং মুসলমানরা প্রস্তুতি নিয়েছেন পরবর্তীতে আল্লাহর আজীব এবং অদ্ভুত তার নিজের স্ত্রীর হাতে সে শেষ হয়েছে এবং তাকে মুসলমানদের কষ্ট করতে হয় নাই তাকে আপনি তালা বধ করেছেন এরপর নবী করিম সাল্লা সাল্লামের দুনিয়া থেকে বিদায়ের পরপরই শুরু হলো মুসাইলামা আল কাজাবের ফিতনা মুসাইলামা নামে এক লোক সেও নিবিকে নবী রাসুল দাবি করেছে এরপর অবক্র সিদ্দিক্লা তানহর শাসন আমলে সিনিয়র সাহাবিরা পরামর্শ করলেন কি করা যায় দিন দিন তার ফেতনাটা প্রকট আকার ধারণ করছিল সাহবাই ক্রাম তার বিরুদ্ধে যুদ্ধে সামিল হলেন সে চল্লিশ হাজার মানুষ নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে উপনীত হল এবং মুসলমানরা তাকেও বধ করলেন এবং শেষ করলেন তাহলে মোহাম্মদ সাল্লাহিসাল্লামের উপস্থিতি খুদ সাহবাই ক্রাম মিথ্যা নবুয়তের দাবিদারকে কখনো এক তিল পরিমাণ সহ্য করেননি নেই নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন আমার পরে 30 জন মিথ্যাবাদী পৃথিবীতে আসবে কতজন 30 জন তিনি সব ভবিষ্যদানী করে গেছেন আল্লাহ তাআকা ওহির মাধ্যমে জানিয়েছেন এই তিরিশ জনের প্রত্যেকে এসে বলবে আমি নবী বা রাসূল আল্লাহর পক্ষ থেকে কিন্তু এরা সবাই মিথ্যাবাদী তোমরা জেনে রাখবে তিনি বলেছেন ওয়া ইন্না হুসায়াকুন ফি উম্মতি কাযাবুনা 30 আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যুক আসবে আবির্ভাব হবে কুল্লুহুম ইয'আমু আন্নাহ নাবিয়্যুন এরা সবাই মনে করবে বা দাবি করবে তারা নবী অথছ আনা খাতামুন নাবিয়িন আমি হলাম শেষ নবী লা আমার পরে আর কোন নবী আসবে না আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে ইংরেজ শাসন আমলে গোলাম আহমদ নামে এক লোক নিজেকে বিভিন্ন সময় নবী মাসিহ মাউদ বা প্রতিষ্ঠিত মাসিহ এরকম বিভিন্ন নামে নিজেকে দাবি করেছে তার নিজের লেখা বই দাফিয়াল বালা এবং রুহানি খাজায়েন রুহানি খাজাইনের আঠারো পৃষ্ঠা আঠারো নম্বর খণ্ড এবং দুশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় আর দাফে অল বালার এগারো নম্বর পৃষ্ঠায় এই গোলাম আহমদ কাদিয়ানি লিখেছেন সত্য খোদা তিনি যিনি কাদিয়ানে তার রাসুল পাঠিয়েছেন এই লোক নিজেকে মিথ্যা নবী হওয়ার মিথ্যা রাসুল হওয়ার দাবি করেছে এবং ইন্টারেস্টিং বিষয় হলো তার বইগুলো এখনো আছে অনেকগুলোর বাংলা অনুবাদ হয়েছে মূল বইগুলো বেশিরভাগ উর্দুতে কোনো কোনোটা আরবিতে এই লোক তার বইয়ে সে নিজেই দাবি করেছে সে এবং তার পরিবারের লোকজন ঐতিহ্যগত ইংরেজদের খুবই অনুগত ছিল যে ইংরেজরা আমাদের ভারতবর্ষকে শুষে খেয়েছে সে আগ্রাসী অপশক্তির দালালের ভূমিকা ছিল এটা তার নিজের বই সে স্বীকার করেছে এবং ভুরি ভুরি বই আছে এ বিষয়গুলো আমাদের জানা দরকার আমরা অনেকে মনে করি যে ভাই এসব ঝামেলা করার দরকার কি সে নিজেকে মুসলমান দাবি করতেছে আল্লাহর খাতা সে যদি মুসলমান না হয় তাহলে আল্লাহ তাকে শাস্তি দিবেন কি আমাদের ঝামেলা করার দরকার থাকে আমরা অনেকে এরকম ইনোসেন্ট কথাবার্তা বলি মানে বাহ্যিক দৃষ্টিতে মনে হয় ইনোসেন্ট কথাবার্তা বলি দেখুন মোহাম্মদ সাল্লা সাল্লামের সময় মক্কা ইয়াহুদিরা বসবাস করেছে তারা তো মুসলমান ছিল না মুসলমান ছিল নবী সাল্লাহ সাল্লাম তাদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য ঐতিহাসিক মদিনা সরদ চুক্তি করেছেন না করেন নাই নবী সাল্লাহ সাল্লাম যখন মক্কা বিজয় করেছেন তখনও অমুসলিমদের সাথে তার চুক্তি ছিল কি ছিল না বসবাস করেছে কি করে নাই সব মানুষকে একটা দেশে সব মানুষকে মুসলমান হয়ে যেতে হবে না হলে কাউকে বাঁচতে দেওয়া হবে না থাকতে দেওয়া হবে না এইরকম কথা নবী সাল্লাম বলেন তাদেরও এবং থাকার অধিকার তিনি দিয়েছেন এবং তাদের ধর্ম রাইটও তাদেরকে দিয়েছে হ্যাঁ আল্লাহর কাছে ধরা খাবা। তবে জীবদ্দশা পৃথিবীতে বসবাস করতে হলে মুসলিম রাষ্ট্রের অধীনে থাকতে হলে তুমি অবশ্যই ট্যাক্স দিতে হবে যেহেতু তোমাকে আমি নিরাপত্তা দিব তোমার দায় দায়িত্ব নিবো সেটা তোমাকে বহন করতে হবে কিন্তু সেই রাসুল সাল্লাম যখন মিথ্যা নবুয়ের দাবি করেছে তখন কিন্তু তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন কারণ কারণটা খুবই পরিষ্কার আপনি খুব নাম করা একটা জুতার ব্র্যান্ড এক্স ওয়াই জেড যে কোনো নাম পরিচিত অনেকগুলো ব্র্যান্ড আছেন আমাদের কাছে বেশ নাম করা আপনি নতুন একটা জুতার ব্র্যান্ড খুলেছেন নতুন আপনি ব্যবসার একটা ব্যবসা স্টার্ট করার যে প্রক্রিয়া আছে রাষ্ট্রের নীতি আছে সেই নিয়ম নীতি অনুযায়ী আপনি একটা নতুন ব্র্যান্ড খুলেছেন আপনাকে কেউ বাধা দিবে কেউ দিবে না কিন্তু একটা পুরাতন ব্র্যান্ড প্রতিষ্ঠিত একটা ব্র্যান্ড ওই ব্র্যান্ডের নামে যদি আপনি একটা নকল আরেকটা ব্র্যান্ড খোলেন নাম আসে একটা আকারিকার রসুকার একটু পরিবর্তন করে একটা নকল বাইর করলেন আছে না নাই মার্কেটে আছে না এরকম এই নকলের বিরুদ্ধে একসঙ্গে যাওয়া হবে কি হবে না বা একই বানান একই জিনিস আসলে আসল না নকল এই জিনিসটা কি আইনত অপরাধ নাকি অপরাধ না নতুন ব্র্যান্ড খোলেন সেটা নিয়ে কোনো অসুবিধা নাই কিন্তু আপনি কোনো ব্র্যান্ডের নকল করবেন এটা কোন অবস্থাতে গ্রহণযোগ্য হবে না আমাদের প্রশাসন অনেক ভাইরা বোঝার চেষ্টা করেন না বিষয়টা আপনার নাম আপনার পদবি, আপনার ডিজিগনেশন এটা ব্যবহার করে যদি কেউ একটা ভিজিটিং কার্ড বানায় বা তার অফিসের সামনে একটা নেম প্লেট লাগায় আসলে এটা ওই ব্যক্তির না আপনার এলাকার সংসদ সদস্য সাহেবের নামে অথবা কোনো একজন সরকারি পদস্থ কর্মকর্তার নামে এরকম একটা কার্ড তৈরি করলো এই জিনিসটা কি অপরাধ নাকি অপরাধ না যেই লোকটা ইসলামের মৌলিক বিশ্বাসের সাথে যার ভিন্ন মত আছে বা মৌলিক বিশ্বাসকে অস্বীকার করে এরপরে যদি সে নিজেকে মুসলমান দাবি করে এটা কি অপরাধ নাকি অপরাধ না প্রিয় ভাইরা আমার এই কমন এবং খুবই সাধারণ একটি বিষয় এটিকে আমরা অনেকে বোঝার চেষ্টা করি না আর এই জন্য কাদিয়ানিদেরকে পৃথিবীর অনেক মুসলিম কান্ট্রিতে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে তারা কাফের তারা অমুসলিম তারা একটা ভিন্ন ধর্মের আইডেন্টিটি নিয়ে তারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারে ইসলামী রাষ্ট্র থাকলে অবশ্যই সেই সুযোগও থাকবে না কিন্তু আপনি তাদেরকে মুসলিমের নাম ব্যবহার করে বসবাস করতে দিচ্ছেন এতে সাধারণ মুসলমানরা বিভ্রান্ত হচ্ছে কি হচ্ছে না অথচ তাদেরকে কাফের হওয়ার তারা অমুসলিম হওয়ার এই সরকারি ঘোষণা এটা না আসার কারণে তারা মুসলমানদের মধ্যে মিশে যাচ্ছে এবং মুসলমানদের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে প্রিয় ভাইরা আমার খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো আমাদের সমাজে এই ধরনের বিভ্রান্তি শুধু তারাই তৈরি করছে না খ্রিস্টান মিশনারিগুলো এক ধরনের বিভ্রান্তি তৈরি করছে কাদিয়ানি ধর্মের প্রতি আহ্বান করে বলা হচ্ছে এটা আহমদি মুসলিম জামাত কি বলা হচ্ছে আহমদি মুসলিম জামাত মুহাম্মদ সাল্লা সাল্লামের আগে যত নবী রসুল এসেছেন সবাই ভবিষ্যৎবাণী করে গেছেন সুসংবাদ দিয়ে গেছেন যে আমার পরে অমুক নবী আর রসুল আসবে খোদ মোহাম্মদ সাল্লা সাল্লাম যে পৃথিবীতে আসবেন এটা সাড়ে চার হাজার বছর আগে তার আগমনেরও কয়েক হাজার বছর আগে ইব্রাহিম আলাহাতাম আল্লাহ কাছে দোয়া করে গেছেন রব্বানা আসফিহিম রাসুল্লাহ মিনহুম আল্লাহ আমার বংশধরদের মধ্যে একজন রাসুলকে পাঠান এই এই কোয়ালিটির এই এই যোগ্যতা সম্পন্ন এই তার বেশি কাজ থাকবে সেটা আবার কোরআন আল্লাহ উল্লেখ করেছেন তার মানে একজন নবী রাসুল দুনিয়াতে আসার সাড়ে চার হাজার বছর আগে থেকেই তার ট্রায়াল আসবেন যে সেটা সংবাদ দেওয়া শুরু হয়েছে এভাবেই সমস্ত নবী রাসুল এসেছেন মোহাম্মদ সাল্লা সাল্লামের হাজার হাজার হাদিস পুরা কোরআনের ভান্ডারে কোথাও আপনি পাবেন না যে মোহাম্মদ সাল্লা সাল্লাম বলে গেছেন যে আমার পরে অমুক আসবেন আউজবিল্লাহ গোলাম আহমদ নামে অমুক নামে তমুক নামে এরকম কোনো কথা না হাদিসে কোথাও জাল হাদিসেও পাওয়া যায় না সৈয়াদ ইসলাম পরের কথা গোলাম আহমদের নামে যে আহমদি মুসলিম জামাত বলা হচ্ছে এটা একটা প্রতারণা মুসলিম বললে আমরা সাধারণ মুসলমানরা মনে করবো আচ্ছা আমরাই তো ঠিক আছে তো তুমি কাদিয়ানি বলো সেটা না বলে বলা হচ্ছে কি আহমতি মুসলিম জামাত এবং একই কাজ একই প্রতারণা খ্রিস্টানরা করছে খ্রিস্টান মিশনারিগুলো করছে তারা নাম দেয় হলো ইসাই মুসলিম তারা বলে কি বলে আপনি মুসলমানই তো থাকতেছেন অসুবিধা নেই আপনি ইসাই সামনে বিশ্বাস করেন না হ্যাঁ বিশ্বাস করি মুসলমান বাস তাই তো এই যে পানিতে একটু চুপ দেন একটু ডুব দেওয়া হ্যাঁ তারপরে বাইবেল ধরাই দেয় দিয়া ঠিক আছে আপনি এখন ইসাই মুসলিম আপনারা কদিন আগে নিউজ দেখেছেন যে যশোরে পিকনিকের নামে অনেকগুলো সহজ সরল মানুষকে গরিব দুঃখীদেরকে এরা টার্গেট করে হিন্দুদের মধ্যেও গরিবদেরকে মুসলমানদের মধ্যে গরীবদেরকে টার্গেট করে করে তাদেরকে তাদের ধর্মে দীক্ষিত করে এবং লোভ দেয় টাকা দেয় পয়সা দেয় ট্যাব দিচ্ছে রীতিমতো ট্যাব ট্যাবের মধ্যে আপনার মাসিস ফিল্ম দিয়ে দেওয়া হচ্ছে জিজাস ফিল্ম দিয়ে দেওয়া হচ্ছে জিজাস ফিল্ম দিয়ে দিচ্ছে ইসা নামের ফিল্ম দেখেন এটার জন্য আপনাকে একটা ট্যাব দিয়ে দিলাম একটা ডিভাইস দিয়ে দিলাম অনেক ডিভাইস আছে দেখতে মোবাইলের মতো ফ্রি বিতরণ করে মানুষ সহজে নিয়ে নিচ্ছে এবং নিয়ে সেগুলোকে তারা সেখানে তাদের কথাগুলো ঢুকাচ্ছে এবং মানুষকে শোনাচ্ছে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে অনেকগুলো পেজ অনেকগুলো গ্রুপ আছে এই গ্রুপগুলোতে এমন সুন্দর সুন্দর শিরোনাম দেয় যে কোরআনের তাফসির শিরোনাম কিসের কোরআনের তাফসির আপনি ঢুকেন ওখানে সেখানে খ্রিস্টান ধর্মের দাওয়াত দেওয়া হচ্ছে কাদিয়ানি ধর্মের দাওয়াত দেওয়া হচ্ছে আমাদের দেশের এক শ্রেণীর অসাধু প্রশাসনের কর্মকর্তা এদের কাছ থেকে ঘুষ খেয়ে বিভিন্ন লোভে পড়ে এদের কার্যক্রম নির্বিঘ্নে করার সুযোগ করে দিচ্ছে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো লোভ দিয়ে কোনো প্রলোভন দিয়ে কোনো টাকা পয়সা ইত্যাদি দিয়ে আপনি কাউকে ধর্মান্তরিত করিতে যদি করেন তাহলে সেটা রীতিমতো অপরাধ অথচ পার্বত্য অঞ্চলে আপনি চলে যান আপনি অবাক হবেন গোটা পার্বত্য অঞ্চলে তারা তাদের কার্যক্রম চালিয়ে বহুদূর তারা এগিয়ে গেছে এবং এটা হল শুধুমাত্র ধর্মীয় বিষয় না এটা একটা রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন কারণ আপনি সুদানের যে সমস্ত এলাকাতে মুসলমান খ্রিস্টান দাঙ্গা হচ্ছে এবং রীতিমতো সেখানে কোনটা সময় পরিস্থিতি আপনি সেগুলোর ইতিহাস দেখেন আপনি পূর্ব তিমুর দেখেন ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর যে পর্তুগিজদের ঔপনিবেশিক শাসন আমলে এবং তারপরে খ্রিস্টান মিশনারিদের কার্যক্রমের কারণে পুরো এলাকা ধরে খ্রিস্টান হয়েছে এবং সম্ভবত দুই হাজার দুই সালে রীতিমতো ইন্দোনেশিয়া থেকে সেটা আলাদা রাষ্ট্র হয়ে গেছে আমাদের পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র নতুন না আমরা সবাই জানি এটা সবচেয়ে হাতিয়ার হলো সেখানকার মানুষদেরকে খ্রিস্টান বানিয়ে গরিব দুঃখী মানুষদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে গাড়ি বাড়ি বিভিন্ন লোভ চাকরি বাকরি দিয়ে তাদেরকে খ্রিস্টান বানিয়ে নিজেদের সৈনিক তৈরি করছে কখনো হয়তো কোনো দাঙ্গা তৈরি করে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হবে আমি দীর্ঘদিন ঢাকার জোয়ারসারা এলাকায় লম্বা একটা সময় আমি বসবাস করেছি জয়সারা এলাকাতে যদি কেউ যান দেখবেন সেখানে প্রচুর পরিমাণ আপনার পার্বত্য এলাকার মানুষজন তো আমি একটু কৌতূহলী হলাম যে এই এলাকাতে এত মানুষ সব পার্বত্য এলাকার কেন কারণটা কি তো পরে জানলাম যে পাশেই যেহেতু এম্বাসিগুলো গুলশান বরানি বাড়িধারা এই এলাকা কেন্দ্র করে এই কূটনীতিক পাড়াতে এদের সবার কাজ বিভিন্ন অ্যাম্বাসেডর বা বিভিন্ন কর্মকর্তাদের বাসায় তারা কাজ করে অফিসে তারা কাজ করে আমার মনে প্রশ্ন জাগলো দেশে এত মানুষ থাকতে বাংলাদেশের মানুষ হিসেবে নিয়োগ দেওয়ার জন্য সে পার্বত্য অঞ্চলের মানুষকে কেন টার্গেট করা হলো এম্বাসিগুলোতে বিশেষ করে পশ্চিমা দেশের অ্যাম্বাসিগুলো কেন এদেরকে টার্গেট করেছে এটা কোটি টাকার প্রশ্ন আপনি যান ওখানে পুরো এলাকা জুড়ে এমন বিল্ডিং পাওয়া কঠিন হবে যে বিল্ডিংয়ে এক দুজন পার্বত্য অঞ্চলের মানুষ নাই তারা থাকুক সারা ঢাক শহরে কিন্তু এই যে বিদেশি অ্যাম্বাসিগুলো বিশেষ করে পশ্চিমা আপনার খ্রিস্টান প্রধান দেশগুলো তাদেরকে এনে এনে চাকরি দিচ্ছে কারণটা কি এবং বারিধারা কিছু এলাকা আছে যে নতুন আপনি মুসলমান থেকে খ্রিস্টান হলেন তা আপনাকে নানান সুযোগ সুবিধা সেখানে দেওয়া হচ্ছে অনেকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে সেখানে এনে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে এই ষড়যন্ত্র বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র অস্তিত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র অতএব এটার বিরুদ্ধে আমাদেরকে প্রত্যেকটা মানুষকে সোচ্ছার হতে হবে দায়িত্বশীল হতে হবে আপনি উত্তরবঙ্গ চলে যান অবাক হয়ে যাবেন আমি ঠাকুর গায়ে নিজের চোখে দেখেছি ঢাকা শহরে এত চকচকা গাড়ি খুব বেশি আপনার নজরে পড়বে না সেখানে গ্রামে এরকম চকচকা গাড়ি ঘুরছে কিসের বিভিন্ন এনজিও গুলোর খ্রিস্টান মিশনারিগুলোর যারা কোটি কোটি টাকা বাহির থেকে আনছে দেশে গরিব অভাবী হিন্দু এবং মুসলমানদেরকে টার্গেট করে টাকা পয়সার লোভ দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা করছে এবং তাদের বাহিনী বাড়াচ্ছে আস্তে আস্তে তলে তলে এবং এটা দেখার মতো মনে কোনো মানুষ যেন নাই এই যে প্রতারণা এই যে ছল ছাতুরি এটার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমস্তিম ঘোষণা করতে হবে এবং বিভিন্ন লোভ দিয়ে সরল মনা মুসলমান গরিব মুসলমান গরিব হিন্দুদেরকে খ্রিস্টান বানানোর কাদিয়ানি বানানোর যে ষড়যন্ত্র চলছে এটা আমাদেরকে রুখতে হবে এটা আমাদেরকে থামাতে হবে বাংলাদেশের কোন কোন কোম্পানি আছে প্রতিটা মুদি দোকানে দোকানে তাদের মালামাল আছে আপনি আমি টাকা পয়সা দিয়ে কিনে বাসায় নিয়ে যাই এরা দিন শেষে দুর্ভাগ্যজনকভাবে তারা কাদিয়ানীদের অর্থ যোগানদাতা কাদিয়ানীদের সহযোগী কাদিয়ানি ধর্মমতে বিশ্বাসী তো এই জায়গাটা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত কেমত দিন নবী করিম সাল্লসালামের কাছে আমাদের জব দিয়ে তার মুখোমুখি হওয়া লাগতে পারে যে তার শেষ নবী হওয়ার এই গুরুত্বপূর্ণ আঁকিদাকে আমি বিশ্বাস করলাম কি না আমি এটা প্রতি কতটা শ্রদ্ধা প্রদর্শন করলাম তার নবুয়তের বিরুদ্ধে তার খতম নবুয়তের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে বিরুদ্ধে আমি কি অবস্থান নিলাম আমরা অনেকেই সরলমনা হয়ে মনে করি যে আমাদের দরকার কি এসব ঝামেলা উনি কাফের হলে আল্লাহ শাস্তি দিবে আল্লাহ শাস্তি দিবে ঠিক আছে আপনি একজন অমুসলিম তার সাথে একরকমের আচরণ তিনি আমার প্রতিবেশী তার ধর্ম তিনি পালন করছেন আল্লাহ শাস্তি দিবেন আমি তার কাছে দিনের দাওয়াত পোষাইলাম বা তার কাছে দিনের দাওয়াত পৌঁছে গেল পরিষ্কার শেষ আমার দায়িত্ব কিন্তু একজন মানুষ সাধারণ মুসলিম বা কাফের না যাকে জিন্দিক বলা হয় যে ব্যক্তি মূলত অমুসলিম সে মুসলমানদের নাম ব্যবহার করে প্রতারণা করছে এটা খুবই ডेंजरस এটা খুবই ভয়াবহ আমি একটা কথা প্রায় সময় বলি বেদাতের উপমা দিতে গিয়ে যা আপনার কাছে টাকা নাই দোকানে গেলেন ভাই আমার খুদা লাগছে টাকা নাই আমাকে একটু খাবার দেন আমি আপনাকে পরে টাকা দেবো বা আমার কাছে নাই আল্লাহর ওস্তে আপনি দেন দোকানদার হয়তো ভাঙা চুরা ডেট ওভার বা কিছু একটা আপনাকে হয়তো দিতে পারে কিন্তু আপনি যদি পাঁচশো টাকার একটা নকল নোট নিয়ে দোকানদারকে বলেন ভাই এটা দেন আর যে দোকানদারের কাছে আপনি ধরা পড়েন তাহলে জিনিস পাওয়া তো দূরের কথা এই নকল নোট দেওয়ার কারণে আপনি জেলে যাবেন ঠিক না ঠিক একজন মানুষ তার আমল নাই এটা একটা জিনিস কিন্তু নকল আমল নিয়ে হাজির হয়েছে এটা খুবই ডেঞ্জারস এই যে ধর্মের নামে প্রতারণা খ্রিস্টান মিশনারিগুলো করছে বহু দেশ তারা দখল করেছে ধ্বংস করেছে দেশের স্বাধীনতা নষ্ট করেছে একটা অঞ্চলে মানুষ তৈরি করে এরপরে তাদেরকে নিয়ে আলাদা হওয়ার আহ্বান এবং দাবি তারা তুলেছে এবং বিদেশিরা তাদের সহযোগিতা করেছে এরকম বহু নজির আছে অতএব আমাদের পার্বত্য অঞ্চলকে বাঁচাতে হলে আমাদের উত্তরবঙ্গকে বাঁচাতে হলে এ দেশকে বাঁচাতে হলে এবং সবচেয়ে বড় কথা আমাদের ইমানকে বাঁচাতে হলে আমাদের এই আইডেন্টিটির বিরুদ্ধে যে বিভ্রান্তি ষড়যন্ত্র এবং ধর্মের নামে যে প্রতারণা হচ্ছে এটার বিরুদ্ধে আমাদেরকে সোচ্ছার হতে হবে প্রশাসনের প্রত্যেকটা ভায়রাকে আমাদের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে হবে আমাদের বিচার বিভাগের দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা চাইলে অ্যামিকাস নিয়ে কিউরি নিয়োগ দিয়ে ওলামায়ের মতামত নিয়ে তারা এই বিষয়ে ফায়সালায় আসতে পারে না আসা উচিত পৃথিবীর অনেক দেশে এসেছে আমাদের সমস্যাটা কোথায় দেখুন কদিন আগে ফরিদপুরের একটা নিউজ বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে যে সাদা কাপড় পরে পরে এলাকায় ঘুরে এবং খ্রিস্টানরা তাদের ধর্মের দাওয়াত দিচ্ছে বিভিন্ন ছলছাতুরে এবং প্রতারণা করে আপনি আপনার ধর্মের দাওয়াত দিচ্ছেন প্রকাশ্যে খুল্লম খোলা ভাই আমি খ্রিস্টান খ্রিস্টান ধর্মের দাওয়াত দিচ্ছি এটা এক জিনিস কিন্তু আপনি বলছেন ইসাই মুসলিম ইসাই মুসলিম আবার কি জিনিস আপনি কাদিয়ানি ধর্মের দাওয়াত দিচ্ছেন আপনি কাদিয়ানি আলাদা ধর্ম জিন্দিক কিন্তু সেটা না করে আপনি বলছেন আহমদি মুসলিম জামাত দিন শেষে সরল মানা মুসলমানরা পার্থক্য করতে পারছেন না আল্লাহ রব আলিন কেমতের আগে যে সমস্ত ফেতনা পতিতে হবে এরকম বিভ্রান্তি ধোঁয়াশা এর মধ্যে অনেকে ধোঁয়াশার মধ্যে হারিয়ে যাবে ইমান হারা হয়ে যাবে আল্লাহ আমাদের সবাই ইমানকে এরকম ফেতনা সংকুল সময় হেফাজত করার তৌফিক দান করুন আমাদের ইমানগুলোকে আল্লাহ তারা রক্ষা করবার তৌফিক দান করুন আমাদের কাল্লা রবুল আলমিন আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের সমাজকে সকল ভিন দেশি ষড়যন্ত্র থেকে ছোট্ট একটা ভূখণ্ড আমাদের এমনি জায়গা নেই আমরা অনেক মানুষ বসবাস করি আমাদের এই ছোট্ট ভূখণ্ডার উপরে অনেক শকুনের নজর আছে এই শকুনের নজর থেকে আল্লাহ তালা আমাদের ভূখণ্ডকে হেফাজত করুন আমাদের ইমান আমলকে আল্লাহ তালা হেফাজত করুন